সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আমার এই চ্যানেলটি অবশ্যই দর্শক বন্ধু আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু দর্শক বন্ধু অনায়াসে কিন্তু আমার এই জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকে চলে আসছি মূল আলোচনায়, সেটি হচ্ছে হাতে একদম টাকা পয়সা থাকছে না, জেনে নিন সমস্যার সমাধান। মানে হাতে টাকা পয়সা থাকে না, কেন থাকে না সেটা আগে জানতে হবে দর্শক বন্ধু, তারপরে সমস্যার সমাধানটাই বলবো। এখানে দেখে নিন আমি একটি হাতের ফটো এঁকেছি। বহু মানুষ দেখবেন দর্শক বন্ধু হাতে কিন্তু তাদের কিন্তু টাকা পয়সা থাকে না, তারা মাসের শেষে কিন্তু তাদের কিন্তু হাত টান পড়ে। কেন পড়ে, কিসের জন্য পড়ে? হাতে টাকা পয়সা না থাকার দর্শক বন্ধু অজস্র গ্রহগত কারণ থাকে, কিন্তু পাঁচ দশ মিনিটের ভিডিওতে, এই পাঁচ মিনিট ছ মিনিট সাত মিনিটের ভিডিওতে দশ মিনিটের ভিডিওতে পুরো কানেকশন নিয়ে আলোচনা করাটা দর্শক বন্ধু আমার কাছে সম্ভব নয়। তাই দর্শক বন্ধু আমি মেন মেন কয়েকটি কানেকশন নিয়ে আলোচনা করব। কারো যদি বৃহস্পতি খারাপ থাকে, সরি কারো যদি বৃহস্পতি খারাপ থাকে তাহলে তার হাতে টাকা পয়সা থাকবে না। বৃহস্পতি খারাপ থাকলে টাকা পয়সা থাকে না, বৃহস্পতি ভালো থাকলে তাদের হাতে টাকা পয়সা থাকে। বৃহস্পতি খারাপ থাকলে তাদের হাতে টাকা পয়সা থাকবে না, বুঝতে পারলাম? কারো হাতে যদি ধরুন এই শনি যদি খারাপ থাকে তাহলেও টাকা পয়সা থাকে না। কারোর কারোর হাতে যদি রাহু খারাপ থাকে তাহলে টাকা পয়সা তার একেবারেই থাকবে না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, সরি অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার বৃহস্পতি তো ধনকারক গ্রহ, বৃহস্পতি খারাপ থাকলে হাতে টাকা পয়সা থাকে না, ঠিক আছে, কিন্তু শনি খারাপ থাকলে কেন টাকা পয়সা থাকে না? দর্শক বন্ধু, শনি হচ্ছে দরিদ্রকারক গ্রহ, শনি হচ্ছে দরিদ্রকারক গ্রহ, শনি হচ্ছে লেবার শ্রেণীর গ্রহ। যারা দেখবেন, যার দেখবেন শনি খুব খারাপ থাকে না, তাদের হাতে টাকা পয়সা থাকে না, শনি দরিদ্রকারক গ্রহ। যারা দেখবেন দিনমজুর খাটে, ম্যাক্সিমাম দিনমজুর যারা খাটে তাদেরকে একটু খেয়াল করে দেখবেন, তাদের তারা দিনের শেষে টাকা পায়, কিন্তু টাকা কিন্তু তাদের কিন্তু থাকে না, উড়িয়ে দেয় টাকা অন্য জায়গাতে গিয়ে। এই এই শনি, শনি দিনমজুর, শনি শনি হচ্ছে লেবার কারক গ্রহ। শনি যাদের ডিস্টার্ব থাকে তাদের কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা থাকে না। কিন্তু শনি আপনার খারাপ আছে কিন্তু বৃহস্পতি আপনার স্ট্রং আছে, তাহলে কিন্তু দর্শক বন্ধু শনির ভরপাই কিন্তু বৃহস্পতি করিয়ে দেবে, মানে আপনার হাতে টাকা পয়সা খরচের হাত থেকে কিন্তু বৃহস্পতি বাঁচাবে। অনেক দিনমজুরকে দেখেছি হাতে টাকা পয়সাটাকে গাড়ি বাড়ি করে নিচ্ছে, বাইকও কিনেছে, নিজস্ব বাড়িও করেছে, জমিও কিনেছে, কি করে? কারণ তার শনিটা খারাপ হলেও তার বৃহস্পতিটা ভালো আছে, স্ট্রং আছে।
অনেক কিছু দর্শক বন্ধু বোঝার আছে, জ্যোতিষটা একদিন দুদিনে হয় না, জ্যোতিষটা বহু বছর ধরে পড়াশোনা করে আয়ত্ত করতে হয়। কারুর হাতে যদি এই রাহু খারাপ থাকে, কারুর হাতে যদি রাহু খারাপ থাকে, এই রাহু, তাহলে সেই মানুষটার কিন্তু জীবনে কিন্তু সে মানুষটার কিন্তু টাকা পয়সা কিন্তু হাতে থাকবে না জীবনে। রাহু খারাপ থাকলে রাহু তার সেই মানুষের জীবনে শান্তি থাকবে না, সে মানুষের জীবনে টাকা পয়সা থাকবে না, সেই মানুষের বিভিন্ন দিক থেকে ডিস্টার্ব থাকে। তার সঙ্গে রাহু রাহু বৃহস্পতি যদি কানেকশন হয় তো হয়ে গেল রাম সোনায় সোহাগা। মানে সেই মানুষটা দিনে যদি এক লাখ টাকাও যদি ইনকাম করে, সে মানুষের হাতে কিন্তু টাকা পয়সা থাকবে না, উড়ে যাবে সন্ধ্যের মধ্যে, কারণ রাহু সব কিছু খেয়ে নেয়। কি ভাবছেন? ভাবছেন কি যে টোটকা টিপস করছি, তেজপাতা পোড়াচ্ছি, লঙ্কা পোড়াচ্ছি, ঘরে এইটা করছি ওটা করছি, কিন্তু কোন গ্রহের করছেন? টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন? কোন গ্রহের করছেন? কোন গ্রহের করছেন দর্শক বন্ধু? শনির করছেন, বৃহস্পতি করছেন, রাহুর করছেন। কোন গ্রহটা আপনার খারাপ? হাত না দেখে টোটকা টিপস করছেন, এই যে ফল জিরো, জীবনে হবে না, জীবনে জন্মে আর সমস্যা থেকে বেরাবে না। এই জন্য সমস্যা থেকে বেরাতে হলে কী করতে হবে? সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা দেখান, কোন দিকে সমস্যাটা আছে, হাত অথবা জন্মছক। যাদের জন্ম তারিখ হারিয়ে ফেলেছে যারা, তারা হাত দেখিয়েও দর্শক বন্ধু নিজেদের বিচার করাতে পারেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন WhatsApp number plus phone number যাচ্ছে, এটা আমার WhatsApp number, WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number. এই নম্বরে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই দর্শক বন্ধু আপনাদেরকে এই সমস্যা থেকে আমি নিশ্চয়ই উদ্ধার করবো। সবার প্রথমে দেখতে হবে আপনার হাত অথবা জন্মছক, কোন গ্রহটা পীড়িত আছে সেই গ্রহটাকে যদি বেঁধে দেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু উদ্ধার করানো সম্ভব রয়েছে। ভালো থাকুন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল করবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।